হ্যাঁ, ঠিকই দেখছেন, এটি টোকিও রাস্তায় একটি গেম শো, গেমের ভিডিও প্রিমিয়াম, এবং আমি ওখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তো আমি লাকি ভিডিওটি না টেনে সেই গেম প্রিমিয়ামের বাকি অংশটুকু দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি টোকিওর আকিহাবারা থেকে বলছি এবং আকিহাবারার অন্য অংশ দেখাবো। আমি হাসান আহমেদ বলছি আকিহাবারা টোকিও থেকে। আপনারা কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো টোকিওর আকিহাবারার এই রবিবারের একটি বিকেল, কি চমৎকার একটি বিকেল, এবং মানুষ রাস্তায় গাড়ি বন্ধ করে হাঁটাচলা করতেছে, বাজার করতেছে, সেই পার্টটুকুই আজকে দেখাবো।
দেখেন মানুষ হাঁটতেছে, সব সাইড রাস্তা বন্ধ। আপনারা হয়তো অনেকে বিরক্ত হবেন, আমি আবারও ঢাকার প্রসঙ্গ টানতেছি যে ঢাকায় একটা দিন একটা রাস্তা বন্ধ করে এই নগরবাসীকে একটু শান্তি দিন যে এই রাস্তায় আজকে কোনো গাড়ি যাবে না, এখানে মানুষ হাঁটবে তার ফ্যামিলি মেম্বার নিয়ে, বাজার করবে, একটু নিঃশ্বাস নিবে। সো আপনারা অনেকে হয়তো বিরক্ত হতে পারেন যে আপনি আমেরিকার সঙ্গে, জাপানের সঙ্গে, ইউরোপের সঙ্গে কম্পেয়ার করতেছেন। না, আমি আমেরিকার সঙ্গে কম্পেয়ার করতেছি না, আমেরিকাতে এরকম ওপেন স্পেস রাখে না। ইউরোপ এবং জাপানে এসে যেটা দেখলাম, so at least why not আমরা ট্রাই করি, আমাদের আছে ট্রাই করার মতন জায়গা আছে, করতে পারি। কিন্তু ওই যে আগেই বললাম, বিসিএস দিয়ে এক একজন সচিব হবেন, উপসচিব হবেন, এক একজন সেক্রেটারিয়েটে ঢোকার জন্য ই করবেন, কিন্তু সমাজের উন্নয়নের জন্য হ্যাঁ করেন না একেবারেই তা না, সেটা আমি বলবো না, কিন্তু বিশেষ করে এই সেক্টরটায়, এই প্ল্যানিং সেক্টরটায়, মানে নগর প্ল্যানিং এর সেক্টরটায় হয়তো সিটি কর্পোরেশনের দায়িত্বে বেশি, কিন্তু তারপরেও সেন্ট্রাল গভর্নমেন্ট নিশ্চয়ই বিশাল প্রজেক্ট নিতে পারে যেটা সিটি গভর্নমেন্ট নিতে পারবে না। তো আমি আবারও বলছি, হয়তো একদিন আমি স্বপ্ন দেখতেছি যে বাংলাদেশে এরকম একটা রাস্তা ওপেন করে দিবে শনিবার বা শুক্রবার। আমাদের যেহেতু শনিবারে রবিবারে অফিস খোলা থাকে, শুক্রবারে ওপেন করে দেবে, মানুষ নামাজের পরে, জুম্মার নামাজের পরে এরকম ফ্যামিলি নিয়ে আসবে, কোনো হর্ন হবে না, গাড়ি হবে না, কেউ ডিস্টার্ব করবে না, আপনি হাঁটবেন আপনার মনের মতন ফ্যামিলি নিয়ে। একদিন হয়তো হবে, কিন্তু এটা যে করা অসম্ভব তা না, অফকোর্স সম্ভব। ইচ্ছা শক্তিটাই সবচেয়ে বড় জিনিস, যেটা আমি পার্সোনালি বিশ্বাস করি। একজন প্রফেসর হিসাবে আমি সেটা আমার স্টুডেন্টদেরকেও বলি যে তোমরা ভালো রেজাল্ট করতে চাও, এই ইচ্ছা শক্তিটাই নেই। যাদের আছে তারা ঠিকই ভালো রেজাল্ট করে, আর যারা ভাবে যে হবে একটা, তাইলে ওইটাই হবে। ভালো রেজাল্ট করতে হলে যেমন ইচ্ছা শক্তি দরকার হয়, আমার কাছে ইচ্ছা শক্তিটাই সবচেয়ে বড় জিনিস, উইল পাওয়ার, যে I will do it. So আমাদের বাংলাদেশের নগর পরিকল্পনাবিদরা যদি চান, ইচ্ছা শক্তি হয় তাদের, একদিন হবে। যাই হোক, ক্ষমা করবেন আমি আমার দেশ নিয়ে বলাতে, কারণ আমার কষ্ট হয়। কারণ আমি মনে করি আমাদের দেশে অনেক মেধা আছে, কিন্তু সেই মেধার ঠিক প্রতিফলন হচ্ছে না, মেধাগুলো চলে আসতেছে বাংলাদেশের বাইরে। এটাই এটাই প্রবলেম। ব্রেইন ড্রেন যে দেশে হয় সে দেশে ডেভেলপ করতে গেলে অনেক টাফ। আমাদের দেশে ব্রেইন ড্রেন হচ্ছে। তো যাই হোক, এই যে দেখেন আকিহাবারা, আমি হাঁটতেছি, সবাই হাঁটতেছে। আমি একটা রাইস কুকার কিনবো, অনেক দাম যদিও, তারপরেও জাপান থেকে, মেড ইন জাপান, সো এটা তো একটা বিশেষত্ব আছেই। আর এই যে দেখেন বললাম, American grocery store, convenient store, seven eleven all over. তো আমি আকিহাবারা দিয়া যাচ্ছি, বিভিন্ন গেমিং এর দোকান। এই যে দেখেন অবস্থা, কি অবস্থা, ইয়াং জেনারেশনের সব গেমিং নিয়ে ব্যস্ত। যে দেখছে সবাই, এখানে টুরিস্টই বেশি, কোনো না কোনোভাবে tourist. Family Mart, Family Mart, Lawson এবং সেভেন ইলেভেন, এই তিনটা কনভিনিয়েন্স স্টোর বেশি দেখা যাচ্ছে এবং আমাদের জন্য খুব সুবিধা। দেখেন রাস্তা খালি। আমি আকিহাবারাতে এখনো আছি, সন্ধ্যা হয়ে গেছে। একটা রাইস কুকার কিনলাম আর বিভিন্ন ক্রোকারিজ কিনলাম, Japanese crockeries made in Japan. So সেটাই কেনার মেইন কারণ। দেখেন অবস্থা আকিহাবারার ইলেকট্রনিক মার্কেটের। সো এক সময় এগুলো ছিল সব ইলেকট্রনিক মার্কেট, এখন এগুলো সব গেমিং গেমিং মার্কেট হয়ে গেছে। দেখেন অবস্থা, কি অবস্থা। সো হ্যাঁ, যে বিল্ডিংটা পুরোটাই gaming store. I cannot believe it. মানুষ আসতেছে, যাচ্ছে। দেখেন অবস্থা, সব ট্যাক্স ফ্রি সব আকিহাবারাতে, আকিহাবারা। ওকে, আমি খুঁজতেছি রাইস কুকারের দোকান, সবই পাচ্ছি, রাইস কুকারের দোকান খুঁজে পাচ্ছি না, শুধু গেম স্টোর আর গেম স্টোর।
এবার আপনাদের ভিডিওর প্রথমে যে আকর্ষণের কথা বলেছিলাম যে রাস্তায় হাঁটতে হাঁটতে একটি গেমের প্রিমিয়াম শো দেখলাম, আমি এখন সেই অংশে যাচ্ছি, দেখুন। এই মডেল এই নতুন গেমের অনুষ্ঠানটি করছে। অ্যাকচুয়ালি এই নতুন গেমের মডেল এই মেয়েটি বিভিন্ন পোজ দিয়ে দেখাচ্ছে। তো এই যে এটি একটি দারুণ অভিজ্ঞতা। এটি হয়তো বিশ্ববাজারে আর কদিন পর বের হবে। আমি জানি না এটার কি নাম বা কি। তো সবাইকে দেখার জন্য ওপেন করে দিয়েছে। আমি প্রথম ভেবেছিলাম অনলি সাংবাদিকদের জন্য, বাট পরে জিজ্ঞাসা করাতে বলল না, তুমি ভিডিও করতে পারো, ছবি তুলতে পারো। তো ওই যে আমরা সবাই লাইন দিয়ে এইভাবে ছবি তুললাম, ভিডিও করলাম। তো যারা গেম পছন্দ করেন আমার ছেলের মতন, তারা বুঝতে পারবেন যে এটি কোন ধরনের গেম বা কি। আমি জাস্ট র্যান্ডম ভিডিও করে গেলাম যারা গেম পছন্দ করেন তাদের জন্য। সো সে মেয়েটি বিভিন্নভাবে পোজ দিচ্ছে। এই তো তো এটা একটি দারুণ অভিজ্ঞতা আকিহাবারাতে হাঁটতে গিয়ে রাস্তার মধ্যখানে এইভাবে পাওয়া। অ্যাকচুয়ালি আকিহাবারাতে যদি আপনারা যান, আগে যেটি ছিল ইলেকট্রনিক মার্কেট, এখন অ্যাকচুয়ালি ইলেকট্রনিক মার্কেটের পরিবর্তে সব গেম স্টোর অকুপাইড করেছে। আমার একটা রাইস কুকার খুঁজতে যে কি কষ্ট হচ্ছিল, এই যে দেখেন সবাই ছবি তুলছে।
তো আমিও লাইন দিয়ে ছবি এবং ভিডিও তুললাম। এটি অ্যাকচুয়ালি মেইন ক্যারেক্টার, আর এটা হলো লাইভ ক্যারেক্টার, মডেল হিসাবে মেয়েটি দেখাচ্ছে। তো মাথা মুন্ডু কিছুই বুঝলাম না, কতক্ষণ মনে হলো সে শুধু মোড়াচ্ছে, কেন মোড়াচ্ছে তাও জানি না। আমি এখনও আকিহাবারাতে আছি। তো আমি এখন খাবো আমরা। সো জাপানে খাওয়া আর এক যন্ত্রণা, সব কিছুতেই পোর্ক, সো খুব সাবধানে খেতে হয়। ভেজিটেরিয়ান হয়ে গিয়েছিলাম। এই যে দেখুন খাবার,
অক্টোপাস, ফ্রাইড অক্টোপাস, কি যে টেস্ট! এই যে ফ্রাইড অক্টোপাস, আর একটা জাপানিজ ভেজিটেবল, জানি না কি ভেজিটেবলটা, মিন্টের মতন, বাট দারুণ।
তো আমি ভিডিওটি এখানেই শেষ করব। কেমন লাগলো আপনাদের আকিহাবারার ওপেন স্পেস এবং ভিডিও গেমের প্রিমিয়াম শো? তো হ্যাঁ, রাইস কুকার কিনতে পেরেছি, অনেক কষ্ট করে একটা দোকান পেয়েছি যেখানে আমার যে আমি যে সাইজ খুঁজতেছিলাম সেটি পেয়েছি। তো আপনারা ভালো থাকুন। আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ Journey with Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন। খোদা হাফেজ।